কালী কপালিনী দুর্গা সীমা সমাধাত্রী সাহা সধা নমস্তুতে। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
একটা করে কর্পূর দিলেই ধরে যাবে, কেরোসিন তেল দিতে লাগে না।
ঠিক আছে, তো চলে এসছে।
বলে ওখানটায় কে করে দিয়ে গেলে নি
তুমি বললে তো চিন্তা করতে হবে না,
ভালো করে নাও। ওই পারবে না বলে দিতে হয়।
তুমি ওই চ্যাটা করে দেখে দাও, ঠিক আছে?
আমার কাদা দে।
আর বাথরুম দুটো দিয়ে দাও,
প্রদীপগুলো না আগে পোড়া।
আর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস যেটা লাগবে ওর সঙ্গে সেটা দিয়ে দাও,
আচ্ছা প্রদীপটা রেখে দাও, নিচে রাখো। প্রদীপ কিসে দেবে?
ঠিক আছে?
প্রদীপটা প্রদীপ দেয় না, হ্যাঁ আলো ছেড়ে দাও, আমাদের ওখানে দেয় বলে আমি তোমাদের প্রদীপ দেয় না।
তাহলে ড্রাম ওটা ঝপ করে লোড করিয়ে দাও।
হ্যাঁ প্রদীপ ওখানে জেলে দেওয়া হয়, কই আমাদের দেয় না।
ঠান্ডা দিতে বললাম, সেই আপনার এখানটা একটা তেরপল দিতে বললাম, সেও দিলে না।
কি দেবো? ওই ওই ছবি থেকে আর তোলা যাবে ছোবড়া ছোবড়া এখান থেকে। ওই তো ওই ছোবড়া আছে তো। মানুষে কেউ কারোর মাথা থেকে কিছু তুলবে না।
কিছু করবে না সোনা।
একটু হাত দুটো বাড়ি
তোমাকেও ওপরে ছাউনি করতে
এসলাই কই
এটা তো ফোনটা আমার কাছে।
তুমি তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
চুলটা বেঁধে নিতে পারতো তোমার। এই হেডফের করে দাও,
ফোন গাইছে এবার কি দরকার?
তুমি আসো আসো, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
চুলটা খোঁপা করে নে।
হ্যালো, বাথরুম তুমি বাথরুম
খোপা করে না,
হ্যাঁ
খানচারেক বাথরুম দিয়ে দাও,
এটা মাথায় দিয়ে তুই ফটোটা তুললি তো
তুলে দিয়ে
ঠিক আছে?
তাকাও।
ফোনটা দিয়ে দে।
হ্যাঁ দিচ্ছি।
কালকে তো পুজো, এই পুজো হলে পূজা আর না সত্যি সত্যি আমি বলবো মুখের বার বলা হবে না হয় প্যান্ডেল না হয় পিঁয়াজ ফিয়াজ বল কোথায় গেল?
তুই তোর মাথায় তুই তো দাও, ধুনো দিলে যা হবে দাও। হবে না, না ধরালে হবে ওরা দেবে না মনে হয়।
ওরা এ পড়াবে না মা।
আমাদের জাগ্রত বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দিরে পূজা হয়ে গিয়েছে। পূজার পরই গণ্ডি কাটা হয়েছে, আর তারপরই যে সমস্ত আচার নিয়ম থাকে সেগুলোই পালন করা হচ্ছে। দেখো, আর যাকে দেখতে পাচ্ছ ইনি বাবার পরম ভক্ত। প্রত্যেকটা মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো, গণ্ডি কাটবার শেষে যে সমস্ত যজ্ঞ ধুনা পোড়ানো থাকে সেগুলোই হচ্ছে। দেখতে তো ভালোই লাগছে, আর তার সাথে একটু ভয় লাগছিল, কিন্তু অনেকেই আছে তারা বলল কোনো অসুবিধা হবে না, আর এগুলোতে কোনো অসুবিধা হয়ও না। তো সেটাই দেখছি। আর দেখো আমাদের বৌদিকে কত নিষ্ঠা সহকারে বসে আছে সত্যি।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই সমস্ত আচার অনুষ্ঠানগুলো তোমরা কি আগে কখনো দেখেছো? দেখে থাকলে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো, আর এইদিকে দেখো ওই সমস্ত আচার অনুষ্ঠানগুলো হয়ে গেল। এরপরে একটা রিচুয়ালস রয়েছে, সমস্ত বাচ্চারা বড়রা কোলে বসছে। দেখো এই মুহূর্তটা দেখে আমার কিছু ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার মায়ের কোলে যখন এইভাবে সবাই বসতো, আমি তখন ছোট ছিলাম, তখন আমার খুব রাগ হতো। আমি ভাবতাম আমার মায়ের কোলে আমি শুধু একাই বসবো, আর কেন এরা বসছে। তো সেই মুহূর্তগুলো সত্যি মনে পড়ে যাচ্ছে। দেখো কেমন লাগছে তোমাদের বলো। বাড়ির সবাই আছে আর সত্যি খুব ভালো লাগছে, দারুণ কাটছে। তোমাদের কেমন লাগে আমার ভিডিও তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকি। দেখো আমার কাকিমা সবাই আছে। আর যাদের মনের ইচ্ছে পূরণ হয় তারা কিন্তু বাবার কাছে এসে গন্ডি কাটে, পূজা দেয়। আগেও বলেছি, এখনও বলছি, আমাদের বাবা ভীষণ জাগ্রত। বাবার অনেক হিস্ট্রি রয়েছে যেগুলো অন্যান্য ভিডিওর মধ্য দিয়ে তোমাদের কাছে আমি তুলে ধরবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আর এটা তো আমি, আমাকে দেখতেই পাচ্ছ, এগুলো তো কোনো ফিল্টার অ্যাডই করিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে টাটা, বাই।
আমি কিন্তু হাত দিয়ে গেছি মানু হয়েছে, কিছু হাত দিইনি তো।
আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো।